এই রুগীকে কেন বিরক্ত করো? কথা বলবা না কষ্ট দিব তারপর কথা বলবা? ঠিক আছে। ইয়া রাব্বুল আলামিন, তার গলায় চাপ লাগুক যেন সে যন্ত্রণা ছটফট করে। বিসমিল্লাহ। কি হলো? তুমি না কথা কইতে চাইতেছো না? আমি হাত ছাড়ছি, তারপর তোমার অ্যাকশন শুরু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কথা বলবা? যা প্রশ্ন করবো উত্তর দিবা? হ্যাঁ দিবি। যা প্রশ্ন করবো উত্তর দিবি? যা, কষ্ট কমায় দেওয়া হচ্ছে। কেন রুগীকে বিরক্ত করো?
বিরক্তি করি না, করি না, করি না,
জোরে কও, আরো জোরে। তোমরা কারা বলো? তুমি রুগীরে কেন ডিস্টার্ব করতেছো? হুম,
আমি ডিস্টার্ব করি নাই
তাহলে কি উপকার করতেছো? এমন কাজ করতেছো যেন সওয়াব হয়, এই কাজ করতেছো? বুঝছো, আবার মনে হয় চাপ দিতে হইব।
না।